এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি তারকেশ্বর। তো সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। চলো তারকেশ্বর যাওয়া যাক, অনেক বছর পর যাচ্ছি। তাড়ায় আছি, এখন ট্রেন ঢুকে যাবে। তো চলো পরে কথা হচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, আমরা ওইদিকে যাব, 3 নম্বরে যাব, 3 নম্বরে। সোনা ন্যাড়া হবে, সোনা ন্যাড়া হবে।
হ্যাঁ বল। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের বালি স্টেশন। আগে এত এ ছিল না, হ্যাঁ পুরো ছেয়ে দিয়েছে। সোনা
ওদিকে
ঘুরতে যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? মাথা নেড়ে বলো, ঘুরতে যাচ্ছ?
দেখি দাও।
পূজা কোথায় গেল? চলো এগো, আমি দাঁড়াচ্ছি এখানে, পূজা আসুক।
সংখ্যা 36011 হাওড়া।
এই হচ্ছে আমাদের বালি স্টেশন।
অনুগ্রহ করে শুনবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
আমার বাবার বাড়ি হচ্ছে বালি।
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
অনেকদিন পরে 3 নম্বর স্টেশনে উঠলাম। সাইডে আসো। এটা থ্রু ট্রেন। আর বাকিরা কোথায়? রেখা, গরম হচ্ছে তোকে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস সোনা? কোথায় যাচ্ছ? দাঁড়াও। এটা হচ্ছে ব্যান্ডেল লোকাল, এরপরে আসবে তারকেশ্বর লোকাল। ট্রেন ঢুকে গেছে, ট্রেন।
এবার ভুল করেছে, আমরা কি করবো? আমরা নিয়ে ফেলে এসেছি। আমি একটাই দিতে বলেছিলাম, দুটো দিয়েছে।
হ্যাঁ
আমি
চলো এগোতে হবে, এগোতে হবে। পুরো ফাঁকা তারকেশ্বর লোকাল। এ গোপু মজা মজা, গোপু মজা মজা। সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দেখো। আহা গো, রেখা আজকে কিছু খেতে পাচ্ছে না বেচারিটা। সেদিনকে কিন্তু স্যান্ডউইচ গুলো, পাপস গুলো ভালো ছিল বল।
দিকে জলটা দে। কোল্ড ড্রিঙ্কস না দিলেও ভালো হতো।
গ্রিনারি মালিয়া মালিয়ালি
এখানে একটা বড় পার্ক আছে।
জঙ্গল পাড়ায়।
ওই দূরে দেখা যাচ্ছে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে তারকেশ্বর যাই। আমিও ঘুমিয়ে নিয়েছিলাম, আমি মনে আছে।
হ্যাঁ, চলে এসেছি। চল, আর কোথায় রেখা কয়? নামতেই দেখো পান্ডারা সব ধরেছে, ওদের হাঁটা পথে আমাদের হাঁটতে হবে। দেখে কাকিমা তুমি।
তো এইটুকুনি।
না না, এ ভেতরে আছে। তুমি প্রচুর রোদ, হাঁটি হাঁটি যাচ্ছি। এ এত কথা কোথা থেকে শেখে রে? আচারের গন্ধ। এই দেখ দুধ পুকুর।
ভিতরে ঢুকতে পারবেন এখন। রবিবার সোমবার হলে চোঙা, এখন ভিতরে একদম।
হ্যাঁ, নিয়ে চলো।
বাচ্চা চুল কাটাবেন নাকি? আচ্ছা, 45 টাকা।
এমনি পুজো কে দেবে? ওই তো আমি দেবো।
কি নাম বলুন?
রুমা গড়া।
রুমা গড়া।
আলমান গোত্র।
একটা হলো, আর কে দেবে?
তোরা পুজো দিবি?
কি নাম বলুন?
অনিল দাস। না, কার নামে দেবে?
অনিল দাস। অনিল দাস।
সোনা ভালো মজা। তোমার যাত্রী কয়? এটা হচ্ছে দুধ পুকুর, ক্লিন পুকুর। আরে গেছে তো সামনে, লোক দেখে দিয়েছে ওদের। একটা কি লোক, কত লোক আছে। চ ননিকে নিয়ে চ। ননি সোনা এদিকে, এই তো সোনা হাই বলে দাও তো সোনা একটু। এইদিকে এইদিকে না, বলো হাই বলো, বাই বাই। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি তারকেশ্বর। এখন ন্যাড়া হতে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের গোপু সোনাকে। এখন ন্যাড়া হবে, ন্যাড়া। চলো দেখা যাক। আর এই যে দুধ পুকুর, চান করছে সব। ওই দিক থেকে করে নিয়ে একবারে বন্ধ কর।
ঠিক আছে গো, বলুন মেয়েকে।
এইখান থেকে একটু করে নিবি, এরা যা খ্যাক খ্যাক করবে।
তুলেছি একটা, তুলেছি একটা।
আর লম্বা করে কর। আমাদের গোপু ন্যাড়া হবে, দেখো চেল্লামিল্লি হবে এবার। চলো ন্যাড়া হয়ে যাক। আর সামনে মন্দির। ভীষণ গরম, ভীষণ গরম। দে। সোনু তোর ফোনটা দে, আমার ফোনটা নিয়ে যা। না রে সোনা, ভালো মজা পুকুরে। আরে বাবা রে, আবার লজ্জা পাচ্ছে। পুকুরে চান করতে যাবো, হ্যাঁ সোনা, পুকুরে চান করতে যাবো, হ্যাঁ পুকুরে চান করবো, হ্যাঁ সোনা, বলে বলে সোনা পুকুরে চান করতে যাবো, হ্যাঁ। ওরম করে চেপে চুপে ধরিস নি। তেল এনেছিস, গামছা এনেছিস? কলে চান করবে না পুকুরে চান করবে? ননু মুখটা ধার, মুখটা এ কর, ছাড় সোনা।
তুই চাপিস না, চাপিস না। গানও শোনা, জল পড়ছে। এই দেখ কত গরু নাচছে শোনা।
এই দেখো না।
দেখি টাকটা দেখি।
ননি।
ওরে গপু, গপু।
এবার আমাদের গপু চান করবে। হয়ে গেল।
ওই তো।
একজনে 5 টাকা চন্দন
আমি করবো না, কারণ আমার এ হয়, ঘেমে যাবে।
ওটা 10 টাকা।
তুই করবি?
হ্যাঁ, তোমার নেবে এখন 10 টাকায়।
হ্যাঁ
বললেই হয়ে গেল।
এই তুই করবি?
হ্যাঁ নে বাবু পড়বি, ওই বাচ্চাটাকে দাও। হ্যাঁ ওকে ছোট দাও, 5 টাকা দাও। এই তো দিদার মতো।
আমি দিচ্ছি বড় মা, আমি দিচ্ছি
এই
হ্যাঁ কি দেবো?
ওর? হ্যাঁ ওকে কাকিমার কাছে দিয়ে দে। হয়ে গেল আমাদের তারকেশ্বর ঘোরা। ওখানে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আমাদের গপু ন্যাড়া হয়ে গেল।
ডাউন ট্রেন হাওড়া যাওয়ার গাড়ি, হাওড়া যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
যেখানে পার উঠে বসে পড়। সোনা এইদিকে চলে আয় সরা, বাজে সব দেখিস রেখা, আমাদের ঘোরা হয়ে গেল।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।